হ্যালো এভরিওয়ান, আমরা যে ইউই কয়েন মাইনার বোর্ডটা দিলাম, আশা রাখছি এখান থেকে মোটামুটি আপনাদের হয়তো ভালো প্রফিট হয়েছে। এই ইউই কয়েন মাইনিং ইভেন্টটা থেকে কিন্তু মোটামুটি এখন ভালোই প্রফিট নেওয়া যাচ্ছে। I hope আপনারা মোটামুটি এখান থেকে ভালোই প্রফিট নিয়েছেন। তো আমি এইখান থেকে পার্সোনালি প্রায় পনেরো ডলারের মতন অলরেডি প্রফিট করে ফেলছি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু এইখান থেকে পনেরো ডলার রয়েছে। তো আমি কীভাবে এই পনেরো ডলারটা করলাম আপনাদের দুই একটা টিপস দিই, এক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো আমি যদি একটা বোট ওপেন করে দেখাই, এইখান থেকে একটা বোট ওপেন করে দেখাই আপনাকে। বোটটা আসলে ওপেন করতে পারিনি, বোটটা ওপেন হয় না, নেটওয়ার্ক প্রবলেম রয়েছে, তাছাড়া তাদের সার্ভারটাও কিন্তু একটু ডাউন রয়েছে। তো একটা স্ক্রিনশট আপনাদের দেখাই এবং একটু এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করি যে কীভাবে ইনকামটা বেশি করবেন। প্রথম যখন আপনি নতুন একটা অ্যাকাউন্ট থেকে রেফার করে উইথড্র করবেন, এক্ষেত্রে আপনি কিন্তু এইখান থেকে এই এক হাজার ইউই কয়েন বা ইউই টোকেন আপনি কিন্তু মাত্র পঁচিশ ডায়মন্ডে উইথড্র করতে পারবেন এবং এইটা কিন্তু ওয়ান টাইম জাস্ট একবারে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। এবং প্রত্যেকটা এইখানে যে উইথড্র অ্যামাউন্ট দেখছেন এটা কিন্তু আপনারা একবার করে উইথড্র করতে পারবেন। যেমন তিন ডায়মন্ড দিয়ে একশো ইউই টোকেন এইটা কিন্তু আপনি একবার উইথড্র করতে পারবেন। এগুলো প্রত্যেকটা আপনি কিন্তু একবার করে উইথড্র করতে পারবেন। সো টিপসটা হচ্ছে যে আপনি যখন এইখান থেকে এক হাজার ইউই টোকেন উইথড্র করে নেবেন, তখন আপনি অন্য একটি নতুন অ্যাকাউন্ট ব্যবহার করবেন, আবার ওই নতুন অ্যাকাউন্ট থেকে রেফার লিঙ্কটা বাইর করে রেফার করবেন। রেফার করার পর আপনি ওই নতুন অ্যাকাউন্ট থেকে এই পঁচিশটা ডায়মন্ড রেফার করে আর্ন করবেন। দেন আবারও আপনি এইখান থেকে এই এক হাজার ইউই টোকেন উইথড্র করবেন আপনার যে ইউই এক্সচেঞ্জারটা রয়েছে ওইখানে। তো আমরা এবার ইউই এক্সচেঞ্জার থেকে উইথড্র দেই, আমি নিজে এখনও উইথড্র দেইনি, তো আপনাদের সঙ্গে নিয়ে লাইভে উইথড্র দিব। তো এটা আমাদের আগে ইউএসডিটি করে নিতে হবে। আমার কিছু মেবি এইখান থেকে ইউই পয়েন্ট টোকেনটা রয়েছে। তো ট্রেড অপশনে আসবো এবং দামটা কিন্তু অনেক কম এখন, এবং এটা ফুল সেল করে দেবো আমরা। তো এটা সেল হয়ে যাবে আমাদের, যাওয়ার পর এটা ডলার হবে, যে আমাদের এখন পনেরো ডলার রয়েছে। আমরা ডলারে উইথড্র করতে হলে কিন্তু আমাদের ফি দিতে হবে এইখান থেকে দু ডলার। আমি আপনাদেরকে একটি টোকেন সাজেস্ট করি যেটাতে মূলত আমি নিজেও উইথড্র করি পার্সোনালি, কিন্তু আমি এই টোকেনটাতে উইথড্র করি, যেটা হচ্ছে সি নাইনটি এইট কয়েন। এই সি নাইনটি এইট কয়েনের মাধ্যমে যখন আপনি কোনো এক্সচেঞ্জার থেকে উইথড্র করবেন, খুব অল্প ফির মাধ্যমে কিন্তু আপনার উইথড্র করতে পারবেন। তো এইটা আমরা এখন বাই করব, যেহেতু আমাদের ডলার রয়েছে, এটা বাই করে নেই, এটা বাই করে নেব। তো আমাদের এটা বাই হয়ে গিয়েছে। আমরা গেলে ওয়ালেটে আসলে ওয়ালেটে আসলে সি নাইনটি এইট কয়েনটা আমরা দেখতে পারবো। তো এটা আবার উইথড্র করব, উইথড্র অপশনে যাব, তারপর এইখান থেকে সি নাইনটি এইট কয়েনটা সিলেক্ট করব। এইখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন মাত্র জিরো পয়েন্ট One three C ninety eight point fee লাগবে এবং at last five C ninety eight বা পাঁচটা টোকেন হলেও উইথড্র করতে পারবো। তো আর অনেক সময় দেখবেন যে এই যে প্যাটার্নটা সেট করতে বলবে কিন্তু আপনাদেরকে ওই ইউএক্স এক্সচেঞ্জটা রয়েছে, প্যাটার্নটা সেট করে নেবেন। কোন কীভাবে আসবে আমি দেখাই, স্ক্রিনশট নেওয়ার ছিল। এই যে যখন আপনি ইউএক্স এক্সচেঞ্জার অ্যাকাউন্ট খুলবেন তখন দেখতে পারবেন যে এরকম একটি পপ আপ শো করবে। আপনি এইখান থেকে অ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কিন্তু প্যাটার্ন দিতে বলবে, আপনি একটি প্যাটার্ন দিয়ে দিবেন। আচ্ছা, আমরা এখন এটা উইথড্র করব। উইথড্র করার জন্য আপনারা কিন্তু যে কোনো এক্সচেঞ্জারটা ব্যবহার করতে পারেন। এক্সচেঞ্জারে আসলে উইথড্রটা নিব, বিটমেট এক্সচেঞ্জারে আসলে আমার কিছু ডলার প্রয়োজন রয়েছে। তো ডিপোজিটে যাব, যে কোনো এক্সচেঞ্জারে ডিপোজিটে যাবেন, যে কয়েনটা ডিপোজিট করবেন ওইটা সার্চ করবেন। আমরা সি নাইনটি এইট কয়েনটা ডিপোজিট করবো, ওইটা সার্চ করে দেব। এরপর এইখান থেকে আমাদের বিপ টোয়েন্টিটা দেখে আগে দেখে নেব যে এটা কি বিএসসি। তো এইখান থেকে এই যে বিপ টোয়েন্টি বা বিএসসি একই নেটওয়ার্ক, জাস্ট কপি করে নেব। কপি করা হয়ে গেলে এখান থেকে অল করব, তারপর অ্যাড্রেসটা দেবো। অ্যাড্রেসটা এই যে এইখানে দিতে হবে, সাইডে পেস্ট আইকন রয়েছে, ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে I already know এইখানে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে কনফার্ম রয়েছে, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে গো সেটিং রয়েছে, সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে একটি পেমেন্ট পাসওয়ার্ড সেট করে নিতে হবে। অবশ্যই একটি পেমেন্ট পাসওয়ার্ড সেট করে নেবেন। তো পেমেন্ট পাসওয়ার্ডটা আবারও দিতে হবে। তো আমাদের পাসওয়ার্ডটা সেট হয়ে গিয়েছে। এবার আমরা এইখান থেকে আবারও কনফার্মে ক্লিক করব। তারপর এইখান থেকে নাও উইড্রো এইখানে ক্লিক করে দিব, পাসওয়ার্ডটা দিব, যে পাসওয়ার্ডটা একটু আগে সিলেক্ট করলাম বা সেট করলাম। এবার কিন্তু আমাদের যে উইড্রোটা রয়েছে উইড্রোটা কিন্তু হয়ে যাবে। আর এইটা মেবি আসলে কিছুক্ষণ সময় লাগে, তো এটা প্রসেসিংয়ে আপাতত রয়েছে, কিছুক্ষণ মেবি সময় লাগে এবং উইড্রো দিবে, যেহেতু এক্সচেঞ্জার স্ক্যাম করার পসিবিলিটি একদম নাই বললে চলে। আরেকটি বিষয় হচ্ছে যে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, এতে এক ডলারই হোক আর হাজার ডলারই হোক, কষ্ট আপনাকে করতে হবে। যেমনটা দেখেন আমাদের কমিউনিটি কিন্তু একদম ছোটো, আমাদের কমিউনিটি থেকে যে একদম অহরহ রেফার হয় এমনটা না। আমি নিজেই কিন্তু এসব রেফার করেছি। আমার আমাদের কমিউনিটি থেকে সর্বোচ্চ দেখা যাচ্ছে যে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত রেফার আসে, আর বাকিগুলো কিন্তু আমি নিজেই করেছি। এবং আমার অলরেডি কিন্তু অসংখ্য অ্যাকাউন্ট খোলা হয়েছে, টেলিগ্রাম অ্যাকাউন্ট, যেগুলো থেকে কিন্তু আমি মাঝে মাঝে রেফার নেই। তো অবশ্যই যারা আসলে এই টেলিগ্রাম বা অনলাইনে কাজ করেন, এক্ষেত্রে আপনারা যারা এই এয়ারড্রপ কমিউনিটিতে কাজ করেন, আপনি মিনিমাম দশটা অ্যাকাউন্ট রাখবেন যেটাতে আপনি রেফার আদান প্রদান করতে পারবেন। আর ওই নেক্সট আপডেটটা বা উইড্রো আপডেটটা আমরা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকিয়েন, এইখানে বিভিন্ন ধরনের এয়ারড্রপ বা অফারগুলো দেই, সেখান থেকে যদি একটু কষ্ট করে কাজ করেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।